করছি আমরা।
ওপেন হবে এবং সেটা ইতোপূর্বে এই ফান্ড ম্যানেজমেন্টটা কীভাবে হয়েছে, এবং আপনারা জানেন যে আমাদের অনেকগুলো ব্যাংক খাতেও কয়েকটা ব্যাংক ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, সেখানেও আমাদের এই শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের কিছু ফান্ড আছে। এটা নিয়ে ক্যাবিনেটেও আলোচনা হয়েছে, শুধু আমাদের না, বন পরিবেশ মন্ত্রণালয় সহ আরও অনেকগুলো মন্ত্রণালয়ের ফান্ড এই ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলোতে আছে। তো এই সব কিছু মিলিয়েই আমরা এইটার ম্যানেজমেন্ট নিয়ে ইতোপূর্বে কোনো সমস্যা থেকে থাকলে সেগুলো ইনকোয়ারি করার চেষ্টা করছি এবং সামনে আরও কীভাবে বেটার ম্যানেজমেন্ট করা যায়, আমরা ডিজিটালাইজেশনের কথা বলছি এবং ঝুঁকিপূর্ণ ফান্ডগুলোকে কিভাবে আসলে উদ্ধার করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি।
আমরা তিরিশ হাজার তিরিশ হাজার দুশো পঁচাশি জনকে দিচ্ছে আর একশো একচল্লিশ কোটি টাকা দিয়েছে।
অস্বচ্ছতার জায়গাটা স্পেসিফিক কিছু পেয়েছেন কি?
এটা একটু বলবো।
হ্যাঁ, আমরা এখন পর্যন্ত তিরিশ হাজার দুইশো পঁচাশি জন শ্রমিককে একশো একচল্লিশ
মাননীয় উপদেষ্টা,
কোটি ছেষট্টি
কোটি ছেষট্টি লক্ষ টাকা দিয়েছি।
তিরিশ হাজার দুইশো পঁচাশি জন আর এক একশো একচল্লিশ কোটি ছেষট্টি লক্ষ।
দুইশো পঁচাশি দুইশো পঁচাশি একশো একচল্লিশ কোটি ছেষট্টি লক্ষ ছেষট্টি লক্ষ
আমাদের ফান্ডে এখন পর্যন্ত জমা আছে হলো এক হাজার ছাব্বিশ কোটি।
এক হাজার ছাব্বিশ কোটি টাকা, এক হাজার ছাব্বিশ কোটি টাকা, রাইট।
না, এই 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 টাকাটা দেওয়া হয়েছে।
এই যে অস্বচ্ছতার কথা বলছেন, এর কোনো স্পেসিফিক কোনো মানে তথ্য পেয়েছেন কিনা?
আমরা ইনকোয়ারি করছি।
সেটা সেটা নিয়ে আমরা ইনকোয়ারি করছি ইনকোয়ারি করছি ইনকোয়ারি করে আমরা সেটা জানাব।
সেকেন্ড প্রশ্ন যেটা ছিল যে আপনার চব্বিশ তারিখের পর এখন যে অনেক এখন অনেকগুলো গার্মেন্টস একুশটার মতো তারা কাজ করছে না।
না, চব্বিশ চব্বিশ তারিখের পরে শ্রমিক অসন্তোষ যথেষ্ট কমে গিয়েছে আমাদের ঘোষণার পরে, এবং যে শ্রমিক নেতৃবৃন্দ এখানে ছিলেন ওনারা স্বাক্ষর করেছেন সেই যৌথ বিবৃতিতে, ওনারা চেষ্টা করছেন শ্রমিকদেরকে বোঝানোর, কিন্তু কিছু জায়গায় আমি অযৌক্তিকই বলবো, কিছু জায়গায় শ্রম আইনের বহির্ভূত কিছু দাবি আছে, আর সেগুলো তো আমরা অ্যাকোমোডেট করতে পারবো না, কারণ সেখানে একটা আইন আছে।
হ্যাঁ, আজ আজকে একটা মিটিং আছে, সাড়ে চারটে মিটিং আছে স্যার।
এছাড়াও এবং এটা নিয়েও আমাদের আলোচনা চলছে, আজকেও শ্রমিক নেতাদের সাথে মিটিং আছে, এবং এর বাইরেও কিছু জায়গায় ক্রিমিনাল অফেন্সের খবর আমরা পাচ্ছি, এবং সেক্ষেত্রে আমরা সেক্ষেত্রে আমরা আগেই বলে দিয়েছিলাম যে এক্ষেত্রে যারা আইন ভঙ্গ করবে তাদেরকে তো অবশ্যই আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিতে হবে।
আইন আইন
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেটা নিবে এবং আজকেও কিছু জায়গায় ক্রিমিনাল অফেন্সের সাথে যারা যুক্ত ছিল তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। শ্রমিকদের ন্যায্য দাবিগুলোকে আমরা অ্যাড্রেস করেছি এবং সেগুলো নিয়ে আমরা কাজ করছি। আপনারা শুনেছেন এক তারিখ থেকে টিসিবির কার্যক্রম আমরা শ্রম ঘন অঞ্চলে শুরু করবো এবং সেটাকে চল্লিশ লক্ষ শ্রমিককে টার্গেট করা পর্যন্ত এটা হচ্ছে আমাদের লক্ষ্য।
না, একটা একটা।
ইতোপূর্বে এই ফান্ডের ম্যানেজমেন্ট নিয়েও অনেক ধরনের অস্বচ্ছতা এবং ফান্ডের ম্যানেজমেন্ট নিয়ে অনেক প্রশ্ন ছিল। আমরা চাই যে সরকারের এই যে কাজ করার যে প্রত্যেকটি মেকানিজম সরকারের মধ্যে আছে, আইন আছে, কিন্তু সেটার বাস্তবায়ন, প্রকৃত বাস্তবায়ন আমরা দেখিনি বিগত সময়গুলোতে। আমরা সেই বাস্তবায়নগুলো করতে চাই এবং এটা যেহেতু শ্রমিকদেরই অর্থ কোম্পানিগুলো এখানে অংশগ্রহণের মাধ্যমে এটা আমাদের কাছে আমানত হিসেবে রাখে। আমরা সেটাকে সঠিকভাবে জবাবদিহিতা এবং স্বচ্ছতার ভিত্তিতে শ্রমিকদের কাছে পৌঁছে দিতে চাই এবং এটা যেন এই তথ্যগুলো যেন যে কোম্পানিগুলো অংশগ্রহণ করে তারাও দেখতে পারেন এবং একই সাথে শ্রমিকরা আবেদন করলে তারাও যেন ফলো আপটা রাখতে পারেন যে তার আবেদনটা কোন অবস্থায় আছে। সেজন্য এটাকে আমরা সম্পূর্ণ ডিজিটালাইজ করার পরিকল্পনা নিয়েছি। এটা সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে আমরা এই বিতরণটা করব যাতে স্বচ্ছতা এবং জবাবদিহিতাটা নিশ্চিত হয় এবং একই সাথে এই আইনের অধীনে আওতাভুক্ত আরও যেসব প্রতিষ্ঠান বা ব্যবসায়িক প্রতিষ্ঠান এখনও এই শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে অংশগ্রহণ করছেন না, তাদেরকেও কীভাবে এর আওতাভুক্ত করা যায় আমরা তাদের সাথে যোগাযোগ করব এবং আহ্বান থাকবে আপনারা শ্রমিকদের কল্যাণের উদ্দেশ্যে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে যেই অংশগ্রহণটা করার কথা আপনাদের সেটা অংশগ্রহণ করবেন এবং শ্রমিকদের প্রতিও আহ্বান থাকবে আপনারা আবেদন করুন, আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব। যারা প্রকৃত পক্ষেই প্রকৃত অর্থেই এই ফান্ড ফান্ডটা পাবেন তাদের কাছে এটা যাতে আমরা স্বচ্ছতা এবং জবাবদিহিতার ভিত্তিতে পৌঁছে দিতে পারি। আমাদের আমরা বিশ্বাস করি যে এক্সিস্টিং যে ব্যবস্থাগুলো আছে সেগুলোকে যদি আমরা সচল করতে পারি তাহলে আসলে বাংলাদেশের অধিকাংশ সমস্যার সমাধান হয়ে যাবে, নতুন কিছু না করলেও। ইতোপূর্বে আমরা অনেকেই জানতাম না এই বিষয়গুলোতে, সেজন্য জানানোর জন্যই মূলত আজকে আপনাদেরকে আহ্বান করা এবং মিডিয়ার প্রতি আমাদের আহ্বান থাকবে আপনারাও ব্যাপারটাকে সেভাবে উত্থাপন করবেন এবং কিভাবে আবেদন করতে হয় এই ব্যাপারগুলো উত্থাপনের জন্য বিস্তারিত তথ্য আমাদের অফিস থেকে আপনারা সংগ্রহ করবেন। এবং আমরা এই সরকার আমরা বলতে চাই যে যেহেতু আমি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আর শ্রমিকদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করছি এবং সামনের দিনগুলোতেও কাজ করে যাব। আপনারা জানেন কিছুদিন আগেই আমরা শ্রমিকদের যেই আঠারোটি দফা ছিল সেই দফাগুলোর সমাধান মালিকপক্ষ শ্রমিক পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে তাদের স্বাক্ষরিত একটি যৌথ বিবৃতিতে আমরা সেগুলোর সমাধান দিয়েছি, দেওয়ার চেষ্টা করেছি এবং যেই দাবিগুলো মেনে নেওয়া হয়েছে সেগুলো বাস্তবায়নে এখন জোর দেওয়া হচ্ছে। আপনারা এই ডেভেলপমেন্টও সামনের দিনগুলোতে দেখতে পাবেন। একই সাথে আমরা মনে করি যে বাংলাদেশে যেই শ্রমিকরা আছেন তারা আমাদের যেই বিশেষ করে গার্মেন্টস ইন্ডাস্ট্রির শ্রমিকরা আমাদের যেই এক্সপোর্ট এক্সপোর্টের একটা বড় অংশ তাদের কন্ট্রিবিউশন থেকেই আসে, তাদের পরিশ্রম থেকেই আসে। তো তাদের জন্য মালিক পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে তাদের সার্বিক জীবনযাত্রার উন্নয়নের লক্ষ্যে কিভাবে কাজ করা যায়, রেশন সহ আরও অনেকগুলো দাবি আছে, আপনারা জানেন, আমরা ইতিমধ্যেই সেগুলো নিয়ে কাজ করছি। সামনে আশা করি এই বিষয়ে আপনাদেরকে সুখবর আমরা দিতে পারবো এবং দৃশ্যমান ভাবেই সেগুলো ফুটিয়ে তুলতে পারবো। এবং আমরা আহ্বান জানাতে চাই শ্রমিকদেরকেও যে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে আমাদের গত ঘোষণার পরেই ফিরে গেছেন, দু একটা জায়গায় কিছু সমস্যা আছে, সেগুলোকে আমরা অ্যাড্রেস করছি, আমরা সেগুলো নিয়ে কাজ করছি। আপনারা যদি ধৈর্য ধরে আমাদেরকে সময় দেন, আমরা এই দেশের শ্রমিকদের সার্বিক কল্যাণের লক্ষ্যে সকল স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে কাজ করে যাব। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।
লালফিতার দূরত্ব তো আমরা ছাত্র জীবনেও পড়াশোনা করে এসেছি। এখন যে কোনো কাজ আসলে প্রসেস ফলো করে করতে গেলে একটু সময় লাগে, কিন্তু আমরা ইতোপূর্বে বাইরে থেকে এই সময়টা মিসম্যানেজমেন্ট বলেন বা সদিচ্ছার অভাব বলেন, সে কারণে আরও বেশি লাগতো। কিন্তু এখন আমরা আমার জায়গা থেকে আমি চেষ্টা করি খুব দ্রুত সেই কাজগুলো করার জন্য। এবং ইতিমধ্যে আপনারা হয়তো দেখে থাকবেন যে আগে এমনটা হতো যে আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ে যে বিভিন্ন আন্তর্জাতিক খেলা খেলার জন্য আমাদের খেলোয়াড়রা যেত, সেক্ষেত্রে জিও সাইন করা নিয়ে অনেক ঝামেলা হতো আগে, যে খেলার আগের দিনও জিও পাচ্ছে না। আমরা কিন্তু সেটা খুব দ্রুত করে দেওয়ার চেষ্টা করি এবং আমরা ফেডারেশনগুলোকে বলেছি আপনারা আগে পাঠাবেন এবং আমরা নিজেদের দিক থেকে যাচাই করে খুব দ্রুত সেটা করে দিই। ইভেন দশ দিন আগেও হয়ে যায় তাদের যাওয়া। তো সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গাতেই আমরা এই জটিলতাগুলো কমিয়ে আনার চেষ্টা করছি এবং এই যে লাল ফিতার দৌরাত্ম্যের কারণে জনগণের সাথে যে দূরত্বটা সৃষ্টি হয়েছে সেটা কমিয়ে আনাটাই আমাদের লক্ষ্য এবং আমরা ওই জনগণের কাতারে থেকে আসলে কাজ করতে চাই। এবং একই সাথে যেই আমলাদেরকে নিয়েও যেই এরকম একটা ব্যাপার আছে যে তাদের সাথেও জনগণের দূরত্ব, সেটা কমিয়ে আনার জন্য আমরা কাজ করব। অলরেডি জনপ্রশাসন সংস্কার কমিশন হয়েছে, তারাও এটা আরও কীভাবে পলিসিগত জায়গা থেকে রিডিউস করা যায় সেটা নিয়ে কাজ করবে। এর বিষয় না এটা, তারপর আমি একটু বলি। আর বিসিবি এ বিষয়ে হয়তো একটা বক্তব্য দিয়েছে এবং রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্র প্রত্যেক নাগরিককেই নিরাপত্তা দিতে বাধ্য এবং সেটা আমরা তো অবশ্যই করব। এখানে সাকিব সাকিব আল হাসানের পরিচয় দুইটা, এটা আমাদের মনে রাখতে হবে। খেলোয়াড় হিসেবে একটা পরিচয়, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। উনি আওয়ামী লীগের প্যানেল থেকে একজন এমপি ইলেকশন করেছিলেন। তো মানুষের মধ্যে তো এই দুইটা নিয়েই মিশ্র প্রতিক্রিয়া আছে। এখন খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব। তিনি দেশে আসলে আমরা সেটা দিব এবং তার নামে যে মামলাটা হয়েছে, হত্যা মামলা, সেটার বিষয়ে আমরা ইতিমধ্যেই বলেছি, ইতিমধ্যেই আইন মন্ত্রণালয়ও বলেছে যে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই নামটা বাদ দেওয়া হবে।
কিন্তু ওনার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে, তাহলে মনে করেন আমার নিরাপত্তার জন্য কয়জন, পাঁচজন পুলিশ কনস্টেবল থাকে আর একজন গানম্যান থাকে। আমার উপরে যদি দেশের ষোলো কোটি জনগণের let's say দশ কোটি জনগণের যদি ক্ষোভ থাকে, তাহলে এই পাঁচ ছজন আমাকে কি নিরাপত্তা দিবে? আমারও তো সেক্ষেত্রে নিরাপত্তার সুযোগ নেই। তো সেক্ষেত্রে জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে, সেটাকে তো আমাকেই রিডিউস করতে হবে আমার কথা দিয়ে। তো আমার মনে হয় যে ওনাকে ওনার জায়গাটা পরিষ্কার করা প্রয়োজন রাজনৈতিক জায়গা থেকে, ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়েও কথা বলা প্রয়োজন। অলরেডি মাশরাফি বিন মুর্তজা বোধহয় কথা বলেছেন সে বিষয়টি নিয়ে। তো জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তা ঝুঁকি থাকে, সেটা কেউই কাউকে আসলে দিতে পারবে না। শেখ হাসিনাকেও তো নিরাপত্তা দেওয়া যায়নি, তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। তো সেই জায়গাটা রাজনৈতিক বিষয়টা পরিষ্কার করা প্রয়োজন বলে আমি মনে করি। কিন্তু একজন খেলোয়াড় হিসেবে আমাদের প্রত্যেক খেলোয়াড়কে নিরাপত্তা দেয়াই আমাদের দায়িত্ব এবং সেই দায়িত্বটা আমরা পালন করব।
Thank you. ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ, শেষ করে।
তারপর ঠিক আছে, thank you.